আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করছি,
কি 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 আপনি আজকে থেকে তিন দিন যাবত হাগার চেষ্টা করতেছেন, তাও হাগা হচ্ছে না?
খুব কষ্ট যে বলো।
আমার তো মনে হচ্ছে আপনি তিন দিন আগে বেশি কলা নিয়ে ফেলেছেন।
কি বলছিস?
ইয়ে মানে নেশা কাকু বেশি কলা খেয়ে ফেলেছেন। আমার ভুল হয়েছে নেশা কাকু, ক্ষমা করে দিন।
তাও হাগা হয় না।
আহারে কত কষ্ট রে ভাই, একবার ডিপলি চিন্তা করে দেখেন তো আপামনির কতটা কষ্ট হলে টিকটকে এসে এইসব কথা বলতে পারে।
কষ্ট কাঠিন্য আমি ভুগতেছি।
কি কষ্ট রে ভাই, যদি এতই কষ্ট হয় জায়গা মতন একটা বাস দিয়ে লাড়া দেন, দেখবেন সব কষ্ট দূর হয়ে গেছে। আর যদি তাতেও কাজ না হয় তাহলে কানে হেডফোন লাগিয়ে হিরো আলম কাকুর উগান্ডা গানটি প্লে করবা, দেখবা তোমার সকল প্রকার অসুখ দূর হয়ে গেছে। বাই the way guys, তোমরা যদি এই আপামনির কষ্টে একটু কষ্ট পেয়ে থাকো তাহলে অবশ্যই একটা ওষুধের নাম বলে যেও কমেন্ট বক্সে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি গো বুনবুনিয়ালা আপু, আপনার হাতের মোবাইলের স্ক্রিনে ওইটা কার ছবি দেখা গেল টাকলার মতন? দেখি আবার একটু রিপিট করেন তো দেখি। আরে ঠিকই তো, এটা দুনিয়ার কুখ্যাত গুখ্যাত জনি দাদা না? কি গো বুনবুনিয়ালা আপা, আপনার ফোনে জনি দাদার ছবি কি করে? ইস জনি দাদা, আপনি এদেরকে কেন ভুলে গেছেন? কারণ এরা টিকটকে যা শুরু করছে মনে হয় আপনার একটা ডোজ ছাড়া এরা কোনোভাবেই ঠিক হবে না।
ঠিক বলেছ।
এদেরকে দেখার পর আমি শুধু একটা কথাই ভাবি, এদের বাসায় কি কোনো মা বাপ নাই? কিরে ভাই, তোর মা বাপ কি তোরে কিছু বলে না? আর হ্যাঁ, তুই ছেলে মানুষ, ছেলের মতন থাকবি, তুই তা না, তুই খালি বিচিয়ালা আপু হইতে চাস শাড়ি পইরা।
বলেন দেখি, এটা কোনো কথা?
টিকটকের
হ্যাঁ কাকু, টিকটকের টিকটকের পরে কি বলেন তো দেখি?
সকল ফ্রেন্ড ফলোয়ারদেরকে বলছি,
টিকটকের সকল ফ্রেন্ডস ফলোয়ারদের কি বলবেন কাকা?
আমরা বাপ বেটা কষ্ট করে ভিডিও বানাই।
ইস কি কষ্ট করতাছে রে ভাই কাকা আর কাকার ছেলে। কাকা দেখো মুখে কি লাগাইছে, আর কাকার ছেলেকে ডাইরেক্ট মূর্তি বানায় রাখছে। ভাই এত কষ্ট দেখার পরেও ভাই একটা লাইক দিতে পারো না? দিয়েই দাও, দিয়েই দাও। তারপরে কাকা কি হয়েছে বলেন তো?
যদি আপনার হৃদয়ে একটু ভালোবাসা।
আমাদের হৃদয়ে প্রচুর পরিমাণে ভালোবাসা আছে, কিন্তু আপনি এই মাছ আর প্লাস হচ্ছে এই মরিচ তিনটা দিয়ে কি করতে চাচ্ছেন সেইটা করেন আগে দেখি। গাইস, এরা হলো সেই ব্যক্তি যারা কিনা টিকটকে ঘু খেয়ে হলো উপরে ওঠার চেষ্টা করবে।
তোরা কে মনে করছিস?
ভাই আমরা তো মনে করছিলাম তোর পেটটা দিয়ে দেওয়ালে একটা বাড়ি দিবি, দেওয়ালটা টুক করে পড়ে গিয়ে ঢুক করে মরে যাবে।
আমি একাই এসেছি, আমার পিছনে আমার মা আছে।
আর হ্যাঁ ভাই, তুই এক আসলেও তো পারতি, তোর মাকে কেন নিয়ে আসছিস? কারণ তোর যেই দেহ ভাই, তুই যদি একটা ধাক্কাও দেস ভাই, গুলিস্তানে মাঠে গিয়া পড়বো সবাই। ওরে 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 দেখ হাতিটা কি লাফাইতাছে রে ভাই, যে এখনই মনে হয় আক্রমণ করবো ভাই, আক্রমণ করবো মনে হইতাছে। ওরে ভাই ওরে ভাই, তোমরা সবাই থাকো ভাই, আমি গেলাম ভাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও ভাই।